আমি নবী তোমাকে বলে গেলাম তুমি এখন যা বলবো এটা অনেক মানুষ প্রতিদিন এই গুণা লিপ্ত হয় চোখের জিনা করে একটা নারী পুরুষের বৈধ সম্পর্কের সূচনা হবে বিয়ের মাধ্যমে ইসলাম আমাকে আপনাকে শিক্ষা দেয় বিয়ের মাধ্যমে সম্পর্কের সূচনা করতে ইবলিস শিক্ষা দেয় আগে ৫ ছয় বছর চেনো জানো তারপর মন চাইলে বিয়ে করো তার মন না চাইলে ছেড়ে দাও এটাই ইবলিসের শিক্ষা শোয়েব ওখানের বর্ণনা পাঁচ হাজার তিষট্টি নম্বর হেদিস এই হেদিসের বর্ণনাকারী আনাসিব্দু মালিক রাদী আব্বাহ তা তিনি বলেন

যখন তাদেরকে জানানো হলো নবীজির ঘরের আবাদতের ব্যাপারে বিভিন্ন বর্ণনা দ্বারা সই বোখারির বর্ণনা সহ অনেক বর্ণনা দ্বারা জানা যায় নবীজি নিজের জুতা মোবারক জামা মোবারক নিজেই সেলাই করতেন ঘরের কাজে সহযোগিতা করতেন বিবিদের কাজে সহযোগিতা করতেন তো যখন জানানো হলো নবীজি ঘরে এই ই করে কান্না হুম লুহা ওই তিনজনের কাছে নবীজির ঘরের ইবাদত কম মনে হলো তারা নবীর ঘরের ইবাদতটা কম মনে করলো আর একটু কমিয়ে দেন তো যখন তারা এবাদত কম মনে করলো ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যেই দিকটা ভাষায় আসছে আর এই তিনজনের অভিবিত্তিটা শুনেন যে তিনজনের গেছে ফাকালু আইনাহনু মিনান নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া তাকাদাফারাল্লাহু মা তাখখার তাদের তিনজনের বক্তব্য কোথায় আমরা কোথায় আল্লাহ নবী আল্লাহ নবীর এত ইবাদত করা দরকার নাই আল্লাহ নবীর আগে কোনো গুনা নাই পরে কোনো গুনাহ নাই যদি থাকতো আল্লাহ উগрим সব মাফ করে দিছে গুনা কিন্তু নাই এটা আল্লাহ ইবনি ঘোষণা করছেন আগে পরে সব maaf তা একজন কয় সামানায় ফাইনি উসলি লৈলা আবদা একজন কয় আমি সারা নামাজ পড়ব আমি ঘুমাবো না ওনার মতে সারা নামাজ পড়ার মানে হলো বড় ইবাদত گزار ও আখৰ আখর ফাইনি আসুমুদ দাহরা ওয়ালা আর একজন কয় আমি সারা জীবন রোজা রাখব কখনো রোজা ছাড়ব না ফরজ রোজা তো রাখবি নকল রোজাও ছাড়বে না

নবীজি ভূমিকাটা কি নিতেছে দেখেন সনাতপুরা আম্মা والله انی لا اخশাকুম لله ওয়া আল্লাহর কসম এই পৃথিবীতে মানুষের মাঝে সবচাইতে আল্লাহকে আমি বেশি ভয় করি